গভীর রাতে স্বামী স্ত্রী দুজনেই ঘুমিয়ে আছে। পাশের রুমে অসুস্থ মা অনেক জোরে জোরে চিল্লাচ্ছে। মায়ের চিল্লানোর আওয়াজ শুনে স্বামী স্ত্রীর দুজনেরই ঘুম ভেঙে গেল। স্ত্রী রাগান্বিত কণ্ঠে বললেন, তোমার এই অসুস্থ মায়ের জন্য আমি একটা রাতও ঠিকমতো ঘুমাতে পারি না। আজের একটা ব্যবস্থা করবা, হয় তোমার মাকে বের করে দাও, আর না হয় কাল সকালেই তোমার সংসার ছেড়ে আমি বাপের বাড়ি চলে যাব। এই কথা শুনে স্বামী একটা ঝুড়ি নিয়ে তার মায়ের রুমে গেল। তার মাকে সেই ঝুড়িতে বসিয়ে রাতের অন্ধকারে বাড়ির পাশে এক গভীর জঙ্গলের রাস্তায় হাঁটা শুরু করল। তখন তার মা বলল, খোকা, আমাকে এখানেই নামিয়ে দে, রাতের বেলা চোখে তেমন দেখতে পাই না, তাই সকাল হলে আমি চলে যাব, তোর এত কষ্ট করতে হবে না। কিন্তু ছেলে তার মায়ের কোনো কথাই শুনল না। সে তার মাকে নিয়ে জঙ্গলের ভেতর একটি গর্তের ভিতর ফেলে দেয়। ছেলে যখন তার মাকে রেখে চলে আসবে, তখন সে শুনতে পেল তার মা গুনগুন করে কি যেন বলতেছে। ছেলে বিষয়টা ভালো করে বোঝার জন্য মায়ের একটু কাছে যেয়ে কান পেতে শুনতে লাগল। তার মা বলছিল, হে আল্লাহ, আমার ছেলে যেন সহি সালামতে বাড়ি ফিরতে পারে। এই গহীন জঙ্গলে কত হিংস্র প্রাণী আছে।